আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Carrier A to Z নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আসছে আগামী দুই জুন মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন জারি হবে। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ তার বাজেট বক্তৃতায় সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা বাজেট বরাদ্দ ঘোষণা করবেন। এই মহার্ঘ ভাতার ঘোষণার কত টাকা সরকারি চাকরিজীবীদের জন্য বরাদ্দ থাকবে এবং কোন গ্রেডে কত টাকা মহার্ঘ ভাতা পাবে এবং কি কি সুযোগ সুবিধা থাকবে তা আলোচনা করব আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে এবারের বাজেট ঘোষণায় একটু ব্যতিক্রম হবে, কারণ জাতীয় সংসদের অধিবেশন না থাকায় এবার অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বিটিভিতে বাজেট বরাদ্দ পেশ করবেন। সেখানে তিনি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে কোন খাতে কত বরাদ্দ রাখা হয়েছে তা বিস্তারিত তুলে ধরবেন। এবারের বাজেটে মহার্ঘ ভাতার অতিরিক্ত সাত হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। এছাড়া অতিরিক্ত বরাদ্দ হিসাবে রয়েছে আরও দুইটি কাজ, তা হচ্ছে সামাজিক নিরাপত্তা বেষ্টনের আওতায় জুলাইয়ে নিহত শহীদ পরিবার এবং আহতদের আর্থিক অনুদান এবং সড়কে দুর্ঘটনা এড়াতে বাড়তি বরাদ্দ থাকবে এবারের বাজেটে। মূল্যস্ফীতি কমানোই আগামী বাজেটের বড় চ্যালেঞ্জ। চাল, ডাল, আটা, ময়দা, তেল সব নিত্যপণ্যই বেশি বেশি দামে কিনে খেতে হচ্ছে মানুষকে। দুই বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান। উচ্চ মূল্যস্ফীতির কারণে সাধারণ মানুষের প্রকৃত আয় কমছে, এতে দারিদ্রতা বেড়ে যাওয়ার শঙ্কা আছে রয়েছে। দু হাজার চব্বিশ সালে মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত টানা দশ মাস মূল্যস্ফীতি দশ শতাংশের বেশি ছিল। এখন অবশ্য তা নয় শতাংশের ঘরে নেমেছে। এত দীর্ঘ সময় ধরে উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করায় সীমিত আয়ের মানুষের ভোগান্তি বেড়েছে। সংসারের খরচ মেটাতে হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। অনেকে ধার ধারদেনা করে সংসার চালাচ্ছে। মূল্যস্ফীতির হার বাড়লে দারিদ্র্যসীমার একটু ওপরে থাকা মানুষের একটি অংশ আবার গরিব হয়ে যাবে, এমন আশঙ্কা থাকে। বিশ্বব্যাংক বলছে, খাদ্য মূল্যস্ফীতির কারণে দু হাজার পঁচিশ সালে আরও তিরিশ লাখ মানুষ দারিদ্র অতি দারিদ্র হয়ে যেতে পারে। এমন অবস্থায় বর্তমান অন্তর্বর্তী সরকার আগামী সোমবার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে বাজেট দিতে যাচ্ছে। অর্থনীতিবিদদের প্রত্যাশা, বাজেটে মূল্যস্ফীতি কমানোর বিষয়ে উদ্যোগ থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।